কবরের মধ্যে আপনি কে রাখা হবে মন কান্নাকির প্রশ্ন করবে তিনটা প্রশ্ন করবে তিনটা প্রশ্নের জবাব আপনার দিতে হবে না প্রশ্ন করবেই না এমন একটা আমল আছে আল্লাহ নবীজি বলেছে যদি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়ে ওই ব্যক্তি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে মন কান্না এক ফেরেস তার এক ফেরেস বলবে ওকে প্রশ্ন করিস না কারণ যেই প্রশ্ন করব ওই উত্তর দুনিয়ার জমিনে আজকে আল্লাহর কাছে দিয়ে এসেছেন কন্যা সুবাহান আল্লাহ দোয়াটা হচ্ছে রদিত বিল্লাহি রব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ও মুহাম্মীনসাল্লাম কোন ব্যক্তি যদি সকাল বেলা তিনবার যদি পরে আর সারা দিনের মধ্যে যদি মারা যায় ওই একটা দোয়ার মধ্যে তিনটা উত্তর আছে মার রব্বুকা রব কে আছে রদিতু বিল্লাহি রব্বা আমার রব আল্লাহ ও বিল ইসলাম দীন আমার দিন হচ্ছে ইসলাম ও বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবীকে আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার নবী ডাকতে বলেন আরে সাহাবীরা যদি ঘুমানোর আগে যদি সন্ধ্যাবেলায় আমার কোন উম্মত যদি তিনবার দোয়াটা পড়ে রদি তু বিল্লাহি ওয়া রাব্বা ও বিল ইসলামি দীনা ও বি মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাতের মধ্যে যদি গোলাম মারা যায় ওই ব্যক্তিও কবরের জবাব আমার আল্লাহ তাআলা সহজ করে দেয় একটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ এই দুআর এত পরিমাণ পাওয়ার নবী যে বললেন এরাস সাবিরা যারা সকাল সন্ধ্যা পড়তে পারবে আমার রব্বুল আলামিনের জন্য কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জন্য ওই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জন্য ওয়াজিব হয়ে যাবে এটা জবাব দিয়ে কন্যা সুবহানাল্লাহ বলতিছিলাম গোরস্তানে ওই কবরের মধ্যে আপনি কি আমাকে রাখা হবে ওই কবরের মধ্যে কেউ যাবে না আল্লাহ নবীজি বিশ্ব নবী আমার দয়ার নবী আমার হজরা খানায় বসে আছেন হজরতে মা হজরতে হজরতে ফাতেমা রদি আল্লাহ আনঘা যখন হজরা মধ্যে আসে নবেজির সঙ্গে কথা বলছেন আর আমার নবীজির সঙ্গে আপনার দরজার সামনে একজন সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম ইয়ার সুলাল্লাহ আমি কি ঘরের মধ্যে প্রবেশ করতে পারি তে পারে হযরতে فاطمه নবজির নয়নের পতত কোলে যার টুকরা فاطمه الزোহরা রাদিয়াল্লাহু তাআলা দরজার দিকে গেলেন যে কোন সাহাবী হয়তো কোন মানুষ দরজার কাছে এসেছে কিন্তু দরজার কাছে এসে দেখে যার পা আছে জমিনে তার ঘর আছে আসমানের দিকে বিশাল বড় মানুষ সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজির কোলে যার টুকরা فاطمه الزোহরা দরজাটা বন্ধ করে দিয়েছে বন্ধ করে দিয়ে নবীকে ডাক দিয়ে বললেন বাবা আ বাবা এই দরজার সামনে এমন একজন ব্যক্তি আপনি কি সালাম দিয়েছে যার পাশে জমিনি তার ঘর আছে গর্দান আছে আকাশের দিকেন। আগা বাবা এই দুনিয়ার জমিনে মক্কা নগরে এই ব্যক্তির মতো কোনো মানুষ দেখি নাই ওরা হাতির মতো কত মানুষ দেখি নাই মক্কা নগরে কোন মানুষের হাতের মতো হাত নাই পায়ের মতো পাও না ঘরের মতো ঘাও নাই বিশাল আকৃতির একজন মানুষ দরজার সামনে আপনাকে সালাম জানাই ইয়া রাসূলুল্লাহ বাবা গো আমি দরজা দিয়েছি যেন না আসতে পারে নবী ডাক দিয়ে বলেন ফাতিমা এই মাত্র যিনি সালাম দিয়েছেন তিনি আর কেউ নয় তিনি হচ্ছেন মালাকুল মাউত আজরাইল আর বিটি ফাতেমা দরজাটকে দিতে পারো জান্নাতকে দিতে পারো রে বিটি এই মালাকুল মাউত আজরাইল জান কবজ করার জন্য আসবে দরজা আটকা দিলেও আসবে জান্না আটকা দিলেও আসবে আপনারা বলেন তো দেখি কোন ব্যক্তি যদি দরজা আটকায় রাখে মালাকুল মাউত আজরাইল কি জান কবজ করার জন্য কোন দরজা কোন রাস্তা লাগে

তুমি আজকে কেমন ময়দানে যদি বলো আমি নবীর বিটি তোমাকে কোনো সারা দেওয়া হবে না আল্লাহ তালা করে মধ্যে জানিয়ে দিয়েছেন কে ময়দানে যদি বলো আমি হচ্ছে নবীর জামাই আমি হচ্ছে নবীর নাতি আমি হচ্ছে নবীর বিটি কাউকে সার দেওয়া হবে না ওই কামতের ময়দানে যার আমল নিয়ে তাকে হিসাব দিতে হবে আমার মা বোনের মা বোনদের আলোচনা আজকে করতে পারলাম না কবর দিয়ে আমি আপনাদেরকে বোঝাই মা বোনদের মধ্যে ওই কবর এমন একটা ভয়ঙ্কর হয়ে

সাঁতি মা তো জোহরত ইয়াল্লাভ উত্তালান যখন ইনটিকাল করলেন ইনটিংকাল করার আগে ইনটিকাল ও করার আগে তার স্বামী হাজরত ই আলী কার রামল্লাহ ডাক দেয়া বলেন অগ্পানে স্বামী গো আপনার কাছে বলে অগম্পানের স্বামী আমি কখন যেন কবরে চলে যাব আমি ফাতেমাকে ওই জানা জানা দেওয়ার জন্য শত শত মানুষের দরকার নাই মানুষরা বলবে নবীর বেটি কেমন ওসা ছিল বাইটি ছিল কেমন মোটা ছিল না সেকুন সের দরকার নাই সামান্য দুই চারজন লোক নিয়ে জানা করে জান্নাত বাকিতে আমার দাফন কাপন করে দিবেন গো স্বামী আল্লাহ নবীজির কলিজার টুকরা নয়নের পতন হাজরাতে ফাতিমা তো জহর দিয়ে যখন ইন্তিকাল করলেন হাজরতি আলী চলে গেলেন আবু জর কি পারে বারে দন যায় এই আবু জর কি বাইরে তুই দরজা খুলিস না কেন দরজা খল রাত যখন গভীর রাত্রে দরজা না খোলা দায় আবু জর ডাকিয়া বলে আরে আলী ভাই আসতেছো আর হাপাচ্ছ কেন দিয়ে বলেন রে আবুজার আমি হাপাচ্ছি এই কারণে যাও যাও কবর খনন করো রে আবুজার এরে আবুজার ওই কবরের মধ্যে কবর খন জান্নাতুল বাকিতে আমার ফাতে মাতো জহরার জন্য একটা কবর খনন করো রে ابوজার আরে ابوজার সকাল বেলা হাসান মাকে মা বলে ডাক দিবে মা দুনিয়ায় পাবে না হুসাইন মাকে মা বলে ডাক দিবে মা পাবে না রে ابوজন ابوজার কি যখন ফাতেমার জন্য কবর খনন করেছে কবর খনন করেছে আর কবরের মাটিকে ডাক দিয়ে বললেন এর কবরের মাটি আমি মধ্যে তুই যেন মাটির কবর তোর মধ্যে রাখে যাকে রাখা হবে যিনি হচ্ছে হজরত আলী যিনি হচ্ছে ইসলামের মধ্যে ভাগ বলা হয়েছে হজরত আলীর স্ত্রী ফাতিমাকে রাখা হবে এরা মাটির কবর তুই যেন ব্যাদবি করিস না তোর মধ্যে রাখা হবে হাসান হুসেনের মা কে রাখা হবে জান্নাম ফাতেমা এরা মাটির কবর তুই যেন ব্যাদবি করিস না তোর মধ্যে রাখা হবে রে মাটির কবর যিনি জান্নাতিনাদের সরদারিনী জান্নাম হযরতি ফাতেমাতুয যহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরে মাটির কবর তুই যেন করিস না তোর মধ্যে রাখা হবে বিশ্ব নবীর নয়নের পতন কলেজ টগরা আল্লাহ নবী আমার ধর্মের আগেই বাবা হারান ধর্মের ছয় বছর বয়সে মাকে হারান গো নবী আমার ফাতিমা কি বলে ডাক দিতেন বিটি বলতেন না ফাতিমা বলতেন না মা বলে ডাক দিতেন নবী এমন সময় চোখের পানি ফেলে মায়ের কথা মনে পড়লেই ফাতিমার কাছে যেতে গো ফাতেমার দিকে তাকাতেন আর ডংкие বলতেন আমার মা আমেনা নাই কিন্তু আমার মা ফাতিমা আছে আরে মাটির কবর দয়ার নবীটাকে মা বলে ডাক দিতেন রে মাটির কবর তুই যেন বেয়াদবি করিস না এর মাটির কবর তোর মধ্যে ফাতিমাকে রাখা হবে রাখা হবে কিতাবের মধ্যে আসছে যখন তুই ওই কে যেন প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছ রে আবুজার আমি নবীর বিটিকে চিনি না ফাতেমা কে চিনি না যুবক জান্নাতে যুবকদের সর্দারের মা কে চিনি না আলের স্ত্রী কে চিনি না আমি মাটির কবর চিনি শুধু আমল এই দুনিয়ার জমিনে যা যা করেছে বান্দা আমি শুধু সেটাই মাত্র চিনি আমি ওটাই মাত্র জানি ওটা ছাড়া আর কিছু আমি জানি না বাবা এই আর জমিনে আপনি যদি মার্কেট করতে চান আপনি যদি শপিং করতে চান আপনার টাকা ছাড়া আপনার দোকানে ক্রয় করতে পারবেন না আপনি কিছু কিনতে হলে টাকা লাগবে ওই জান্নাতের মধ্যে থাকতে হলে আপনার আমল লাগবে আপনার নেকি লাগবে নেকি ছাড়া জান্নাতের মধ্যে থাকা যায় না যেই জান্নাতের মধ্যে থাকতে চাবেন ওই নেকি পরিমাণ যত হবে আপনার জান্নাতটা ততই সুন্দর হয়ে যাবে